পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাত অনুষ্ঠানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘকে আমন্ত্রণে উপস্থিত থাকবেন মতুয়া ধর্মগুরু তথা বড় ঠাকুর সুব্রত ঠাকুর আমি অবশ্যই উপস্থিত থাকব এবং আমার কমিটির সদস্যরাও থাকবে পাশাপাশি মতুয়া পাগল গোসাইরাও থাকবেন বললেন মতুয়া ধর্মগুরু বড় ঠাকুর সুব্রত ঠাকুর আমরা একত্রিত হয়ে যদি একসঙ্গে থাকতে পারি এটাই আমাদের শক্তি ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হওয়া দরকার

দেখুন অবশ্যই পাঁচ লক্ষে গীতা যেটা আছে সেটা কলকাতা কলকাতার ব্রিগেড ময়দানে সেখানে হবে আগামী সাত তারিখ সাতই ডিসেম্বর রবিবার খুবই ভালো জিনিস কারণ এই যে যে সনাতনী সংসদের উদ্যোগে যে এই যে পাঁচ লক্ষ গীতা আমাদের আমরা তো সনাতন ধর্মের মানুষ ভারতবর্ষ সনাতনের জায়গা এবং এই সনাতনই হচ্ছে মূল যে ধর্ম এবং তা থেকেই সব কিছুর উৎপত্তি মূলটা হচ্ছে সনাতন সেখান থেকে আমরা একত্রিত হব আমাদের শক্তি বৃদ্ধি হবে আজকে বিভিন্ন জায়গাতে সনাতনী যারা রয়েছে যারা হিন্দু যারা রয়েছে তাদের বিভক্ত করার প্রক্রিয়া চলছে রাজনৈতিকভাবে হোক কি অন্য কোনো উদ্দেশ্য হোক সেখানটাতে একত্রিত হয়ে আমরা নিজেদের শক্তি নিজেদের যে মূল যে ভাবনা এবং আমাদের রুটটা আমরা শুধু উপলব্ধি করা না সেটাকে অনুধাবন করা আরও অনেক কিছু আছে সেটা এরা বিশাল একটা চিন্তাভাবনা এবং বিশাল পাওয়া সত্যি এই যে যে জায়গাটা এটা খুবই ভালো এবং আমি নিজেও খুবই আনন্দিত যে আমাকে মানে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে নিমন্ত্রণ করা হয়েছে এই কমিটির পক্ষ থেকে আমি অবশ্যই যাব এবং আমার কমিটির যারা আছেন তারাও যাবে বার্তা দেব যে আমাদের এই যে যে মতুয়া ধর্ম সূক্ষ্ম সনাতন ধর্ম থেকেই তো তার যে মূল যে চিন্তা ভাবনা এবং কি উদ্দেশ্য এবং হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের এই ধরাধামে আসা এবং সেখানটাতে দাঁড়িয়ে তাদের যে ধর্ম এবং কর্মর যে মেলবন্ধন সেটা মানুষের কাছে পৌঁছানো না অবশ্যই কেন না অবশ্যই বলবো তাদের যাওয়ার জন্য যে অবশ্যই এই এই আমাদের নিমন্ত্রণ করা হয়েছে এবং সেখানে মানে মানুষ থাকবে লাখে লাখে মানুষ থাকবে অবশ্যই সেখানটাতে আমরা একত্রিত হয়ে এই সনাতন ধর্মের যে জায়গাটা আছে সেখানটাতে আমরা যদি একত্রিত থাকতে পারি সেটা আমাদের শক্তি আমরা একত্রিত হই অবশ্যই খুবই ভালো দেখো সমস্ত জায়গায় করা উচিত সেটা তো আলাদা ব্যাপার কিন্তু এটা একটা জায়গাতে হচ্ছে কলকাতায় এবং অন্য জায়গাতে তো এরকমভাবে তো বৃহৎভাবে হওয়া সম্ভব না কলকাতাতেই হওয়াটা সম্ভব এবং এটা একদিনের কর্ম তো অবশ্যই না এতগুলো মানুষ এবং তার যে টোটাল যে লেআউটটা এর যে একদম ব্লু প্রিন্ট করা এবং এটা করা এটা অনেক বড় কাজ কিন্তু আমি মনে করি যে সব জায়গাটাতে একত্রিত হওয়ার দরকার সব সনাতনীরা হিন্দুরা একত্রিত হওয়ার দরকার ভারতবর্ষের জন্য ভারতবর্ষের জন্য আগামীতে ভারতবর্ষের জন্য এইটা হিন্দুদের জায়গা ভারতবর্ষ হিন্দুদের জায়গা সনাতনীদের জায়গা হিন্দুরা সেফ থাকলে পরে বাকি সবাই সেফ থাকবে হিন্দুরা যদি সেফ না থাকে তাহলে পরে আপনারা দেখেছেন এক একটা জায়গাতে আফগানিস্তান পাকিস্তান ইরাক ইরানের কি অবস্থা এর থেকেও খারাপ হবে যতদিন হিন্দু আছে সনাতনীরা রয়েছে একত্রিত এটা তো হিন্দু রাষ্ট্র হওয়ার কত হওয়া দরকার ভারতবর্ষ হিন্দুদের জায়গা কোথায় সব জায়গা সব ধর্মের মানুষের এক একটা করে রাষ্ট্র আছে হিন্দুদের কোথায় রাষ্ট্র আর এই ভারতবর্ষ সেকুলার ছিল না ভারতবর্ষ সেকুলার কোনো সময় বাবা সাহেব ডক্টর ডক্টর বাবা সাহেব আম্বেদকর নেতৃত্বে যে সাংবিধান সেখানে কোথাও সেকুলার ছিল না সেকুলার ম্যানিপুলেট করে কংগ্রেস এবং ইন্দিরা গান্ধী ঢুকিয়েছে ভারতবর্ষের মানুষ এটা অনেকে জানে অনেকে জানে না জানার দরকার এখন যে কথাগুলো বলে না সেকুলার ভারতবর্ষ কোনো দিন সেকুলার ছিল না